শবনম বুবলির প্রেমে হাবুডুবু খাচ্ছেন তরুণ মডেল ওয়াসিফ খান। শবনম বুবলির প্রেমে এতটাই মজেছেন, এতটাই মজেছেন যে সে সুইসাইড পর্যন্ত করতে গিয়েছেন। শবনম বুবলি এখন পাত্তা দিচ্ছে না বিধায় সে তার এখন ঘুম হচ্ছে না, সে এখন ঘুমের ওষুধ খাচ্ছে ওয়াসিফ খান। এমনকি শবনম বুবলি আগে প্রশ্রয় দিয়েছে, এখন আর প্রশ্রয় দিচ্ছে না। শবনম বুবলি এমন এমন টাইপের একটি পোস্ট করেছেন সাংবাদিক, আমাদের নামে সাংবাদিক, বাট কোন নিউজের সাংবাদিক, কোন নিউজ পেজের সাংবাদিক, কোন চ্যানেলের সাংবাদিক আমার জানা নাই। ওনার নাম মিলি সুলতানা। উনি লেখেন ভালো, ওনাকে আমি অনেক বিজ্ঞ মনে করেছিলাম, বুদ্ধিমতী মেয়ে মনে করতাম। এখন দেখি যে না, কার সাথে কি দিলে মানাবে সেটা তো মানানসই থাকতে হবে। শবনম বুবলির ক্যারেক্টার নিয়ে কেউ কথাই বলতে পারে না। তার সহকর্মীরা বলে সে এতটাই ডিসিপ্লিন মেনটেন করে, সে ফোনটাও হাতে রাখে না, সবাইকে এতটা শ্রদ্ধা সম্মান করে। ওয়াসিফ খানের সাথে তার বিভিন্ন ফটোশুট নিয়ে মানুষ সমালোচনা করবে, তা কারা করতেছে সেটা তো আমরা জানি, আমাদের কথিত সো কল্ড নায়িকার ভক্তরা করে। কারণ সো কল্ড নায়িকা এত বুড়ি হয়ে গেছেন, তার সাথে কোনো নায়কেরই মানে না, ছোটো ভাইয়ের মতো লাগে, এরকম মন্তব্য। এখন তারা এই বুবলির ফিটনেস ভালো, বুবলির সাথে যদি একটা 16 বছরের ছেলেও যদি মডেলিং করে বা অভিনয় করে, কোনো বোঝাই যাবে না যে বুবলির বয়স বেশি বা ছেলের বয়স কম। বুবলির গড গিফটের একটা ফিটনেস। তো ওয়াসিফ খানের সাথে যে গুজবটা ছড়ানো হচ্ছে অহেতুক, আমার মনে হয় মিলি সুলতানা মোটা অঙ্কের একটা টাকা খেয়েছে, মনে হয় যে হিউজ টাকা খেয়েছে, 2-3 লাখ টাকা না 2-3 কোটি টাকা খেয়েছে, যেন বুবলির নামে এটা রিউমার ছড়ায়। কিন্তু ব্যর্থ, কারণ এই জিনিসটা কেউ বিশ্বাস করবে না। আম গাছে যেমন কাঁঠাল ধরবে না, বড়ই গাছে যেমন সুপারি ধরবে না, তেমন আর কি। যেমন এই বুবলিকে নিয়ে, বুবলির ক্যারেক্টার নিয়ে যে প্রেম রিলেশন ওয়াসিফ খানের সাথে, এটা কেউই বিশ্বাস করবে না। উনি ওনার যে একটা হাইপ ছিল, যেটা বুদ্ধিমত্তা ছিল সবার কাছে, যে একটা গ্রহণযোগ্যতা ছিল, সেটা পুরোটা হারিয়ে ফেলেছে। এমনি হারিয়ে ফেলেছে, ওনাকে চটিকা লেখিকা বলে। এখন সে চটিকা লেখিকা থেকেও এখন কিছু কিছু মানুষ তাকে পছন্দ করতে হন, তাই সেটাও হারিয়ে ফেলছে। এই মহিলা তো আন্তাজে ওকে। সাংবাদিকতা কাকে বলে? জেনুইন অথেন্টিক প্রমাণ সাক্ষেপ সহ কথা বলবে, আবার এমন কিছু বলবে যেটার সাথে আসলে মানানসই, মানে এই লিঙ্কের সাথে এই লিঙ্ক আসলে যায়, ভাবা যায় যে আসলে হতে পারে। কিন্তু যেখানে নাই, তাদের চলাফেরা বা তাদের কাজ ছাড়া অন্য কোনো অকেশনে দেখেছেন বুবলির সাথে ওয়াসিফ খানের? দেখেন নাই। বুবলির সাথে কখনো কফি শপে কোনো জায়গায় গিয়েছে পার্সোনাল? কখনো বুবলির বাসায় কি ওয়াসিফ খান গিয়েছে, বা ওয়াসিফ খানের বাসায় বুবলি বীরকে নিয়ে গিয়েছে পার্সোনাল দেখা সাক্ষাৎ করতে? যেটা জয় চৌধুরীর সাথে অপু বিশ্বাসকে আমরা প্রায় সময় দেখেছি পার্সোনাল ঘুরছে ফিরছে, পার্সোনাল খেতে গিয়েছে, ওই জয়ের বাসায় গিয়েছে, জয় অপু বিশ্বাসের বাসায় গিয়েছে, শোরুম মানে পার্সোনাল এই ওদের পার্লারে গিয়েছে, ক্যাফে শপে গিয়েছে। এটা আমরা বিশ্বাস করতে পারি। এত পার্সোনাল কেন? কর্মক্ষেত্র আলাদা আর পার্সোনাল লাইফ আলাদা। পার্সোনাল লাইফে যদি এন্ট্রি থাকতো তাহলে কিছুটা বিশ্বাস করা যেত যে ওয়াসিফ খানের সাথে বুবলির একটা সম্পর্ক আছে।
সেটা তো নাই। বুবলি তো ভাই, বুবলির বাসায় কাউকে নেয় না, বুবলি কারো ফোন ধরে না। বুবলি যদি মনে হয় না ঠিক আছে, আবার গৌতম শাহকে নিয়ে বললো যে গৌতম শাহ এগুলা লাইন ধরে দেয়, বুবলি টাকা কামাচ্ছে, গৌতম শাহ টাকা কামাচ্ছে। আরে ভাই, কাদের সাথে কি নিয়ে লেখেন আপনি মিলিয়াপা? আপনার কি মাথায় ব্রেন ট্রেন কি আউট হয়ে গিয়েছে, নাকি টাকার কাছে আপনি বিক্রি হয়ে গিয়েছেন? আপনাকে আমরা সম্মান করতাম, সম্মানের জায়গাটা ধরে রাখার চেষ্টা করা দরকার ছিল। আপনি লিখতে পারতেন অন্য অ্যাঙ্গেলে, অন্য কিছু দিয়ে কন্ট্রোভার্সি করা যায়। আপনি বুবলিকে নিয়ে, তার হাঁটুর বয়সে একটা ছেলেকে নিয়ে, একটা চরিত্র নিয়ে কথা বলেছেন, এটা আসলে আসলে মানতে কষ্ট হচ্ছে আপনার থেকে। আপনাকে আমরা যে যে সম্মানটুকু দিয়েছি আর জীবন ওই সম্মানটুকু দিব না। যদি কখনো আপনি হাজারো বুবলিকে নিয়ে প্রশংসাও করেন না কেন, জীবন ওই প্রশংসাতে আমরা লাফাবো না। আপনি যাকে নিয়ে ল্যাংটা হয়ে যান যাইছে, আমরা আপনার প্রশংসাতে লাফাবো না। আপনার কতটুকু ওজনের মানুষ, আপনি কী টাইপের মানুষ, কোন মগজের মানুষ, এটা আমাদের আইডিয়া হয়ে গিয়েছে। আপনি লিখতে পারেন তাকে, তার কাজ নিয়ে আপনি কথা বলতে পারেন, কন্ট্রোভার্সি করতে পারেন, তার পোশাক সেন্স নিয়ে কথা বলতে পারেন, তার এ সিনেমা নিয়ে কথা বলতে পারেন, কিন্তু তার চরিত্র নিয়ে কথা বলাটা আসলে এটা আমরা মানতে আমাদের না পুরো জাতি এখন আপনাকে ছিছি দিচ্ছে, থুতু দিচ্ছে, অপমান করছে আপনাকে। আপনি বুবলির মতো একটা মেয়ের সাথে, একটা হাঁটুর বয়সী ছেলের সাথে, যার সাথে কোনো লিঙ্ক আপ নাই, আপনি প্রমাণ সাক্ষাৎ ছাড়া একটা কথা রিউমার ছড়াই দিয়েছেন যে ওয়াসিফ খান ওর জন্য সুইসাইড করতে গেছে বুবলির জন্য। মানে মানে আপনাকে আসলে কী করা উচিত? আপনি বাংলাদেশে নাই তো বিদেশে বসে বসে এগুলো করতে পারতেছেন, আর কিছুই না।